কুমিল্লা মুরাদনগর উপজেলায় রাজনৈতিক পরিবেশ বেশ উত্তপ্ত। শনিবার ১৯ এপ্রিল একই সময়ে জনসভা ডেকেছে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংঘর্ষের আশঙ্কায় এ নিয়ে উপজেলা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। জনসভাকে সামনে রেখে উভয়ের পক্ষ থেকেই চালানো হচ্ছে ব্যাপক প্রচার প্রচারণা। শনিবার আন্দিকুট ইউনিয়নের হায়দ্রাবাদ শামসুল হক কলেজ মাঠে জনসভার ডাক দিয়েছে মুরাদনগর উপজেলা বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। অপরদিকে একই সময় পার্শ্ববর্তী আকবপুর ইউনিয়নের পীর কাশিমপুর হাই স্কুল মাঠে জনসভার ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাঙ্গরা বাজার থানা শাখা। ওই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন মাস্টার। একই দিনে পাশাপাশি ইউনিয়নে বিএনপি ও এনসিপির জনসভাকে ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে জানতে চাইলে বাঙ্গরা বাজার থানার ওসি মাহফুজুর রহমান বলেন, জনসভার বিষয়ে বিএনপি ও এনসিপির নেতাদের সঙ্গে আমার কথা হয়েছে। দুই দলের পক্ষ থেকে জানিয়েছে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। তারপরও আমাদের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা থাকবে দুই জনসভাস্থলে। পাশাপাশি উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা পেতে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টি ইউএনওকেও জানিয়ে রেখেছি। মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আব্দুর রহমান জানান, জনসভা করার বিষয়ে দুই দলের কারো পক্ষ থেকে কোনো অনুমতি চাওয়া হয়নি। বিষয়টি আমাকে জানিয়েছেন বাঙ্গরা বাজার থানার ওসি।